আসলাম। আল্লাহ আমার বোন শামীমা আপা বড় অসুস্থ। আল্লাহ তুমি তো তরিকতের লোককে এরম রোগ দিতে পারো, আমার বিশ্বাস হয় না। আল্লাহ আমি ডাক্তার বুঝি না, কবিরাজ বুঝি না, যার দ্বারাতে দিনের খেদমত, আল্লাহ তরিকতের খেদমত, কত মা বোনদেরকে নিয়ে তরিকত করে। আল্লাহ আমার বোন আজকে এরকম অসুস্থ হইতেই পারে না। আল্লাহ তোমার জাতে জালালের খাতিরে আল্লাহ তুমি কুল্লে দারু শিফা দান করে দাও। আল্লাহ পাকে পাঞ্জাতন এলাইছিলাই, আল্লাহ তোমার নূর নবীর উসিলায়, হজ্জে বায়তুল্লাহর উসিলায়, তিনশো ষাট জন আউলিয়া কেরামের উসিলায় আল্লাহ গো সুহানের আম্মারে তুমি কুল্লে দারু শিফা দান করে দাও। আল্লাহ আমার বোন আল্লাহ সিলেটে খবরটা শোনার পরে মনটা পাগল পারা হয়ে গেল। আহারে, যেখানে আসলে তরিকতের একটা আসান পাওয়া যায়, কুড়ি পাওয়া যায়, আজকে যদি এরকম বোনটা চলে যায় মনটা মানে না। আল্লাহ আমাদের যত হায়াত আছে পরিজনের দাও। আল্লাহ দয়া করে আমার বোনরে তুমি কুললে দারু শিফা দান করে দাও। আল্লাহ তাআলা কলিজার টুকরা মেয়েগুলা, কলিজার টুকরা একটা মাত্র সন্তান, আল্লাহ মা কয়া আজ মেয়ের জন্য হাত বাড়াইছে, ভাই কয়া বোনের জন্য হাত বাড়াইছে। আল্লাহ তরিকতের ভাই বোন কয়া হাতরা বাড়াইয়া দিছে। আল্লাহ গো তোমার কি মায়া লাগে না, দয়া লাগে না? কেন এই শাস্তি, কেন এই রোগ? তরিকতের রোগ রে তো কোনো রোগে ধরতে পারে না। আল্লাহ তোমার রহমানুর রহিম নামের খাতিরে আল্লাহ আমার বোনরে তুমি দারু শিফা দান করে দাও। আল্লাহ যে সমস্ত মা বোনেরা আজকের মাহফিলে উপস্থিত, আল্লাহ দয়া করে সবাই রে মাফ করে দাও। আল্লাহ আমার লাইলি তার একটা বোন ছিল, বোনটা বিদায় হয়ে গেছে। আরে এই দেশ তো টাকার দেশ না, কোন দিন জানে কার লাগে মালাকুল মউত হাজির হয়। বন্ধু নাই রে, বান্ধব নাই রে মাবুদ, যে জায়গা সে জায়গার বান্ধব নবী মোস্তফা। সাপে কাটবে গর্জে মারবে মাবুদ, হায় রে হায়, কোন দিন জানি কারে গদই ইরালয়।
আব্বা নাই রে আম্মা নাই রে যারো সংসারে, মক্কায়ার মদিনা নাই রে তার গোরে, দুঃখ বলার মানুষ নাই রে তার গোরে। আল্লাহ সামনে কুরবানি দি ঈদের দিন মা কত আদর করছে, বাবা কত আদর করছে, কুরবানির গোস্ত পাক করে ডাকছে, এরে মাহবুব কই রইলে চলে আয়। আজকে দি বাবা নাই রে কুরবানি, কলিজাটা দাও দাও করে আগুন জ্বলে। আল্লাহ যারা আজকা মা খারাইয়া বাবা খারাইয়া স্বামী খারাইয়া সন্তান খারাইয়া হাত বাড়াইছে, দয়া করে মাফ করে দাও নূরের নবীর খাতিরে। আল্লাহ অনেকের ছেলে বিদেশ, অনেকের মেয়ে বিদেশ, আমার বাবা সোহান প্রবাসে হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে মোস্তফার দুইটা ভাই বিদেশে, এমনিভাবে যারা প্রবাসে রয়েছে সকলের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। রোগ সুখ থেকে হেফাজত করো, বিশেষ করে আমার বোন আল্লাহ সোহানের আম্মা, আল্লাহ পাক পাঞ্জাতনের খাতিরে আমার বোনরে তুমি শিফা দান করে দাও আল্লাহ। আমি নামাজি বুঝি না, বেনামাজি বুঝি না, নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, জীবনে যদি একটা ভালো কাজ করে থাকি ওই কাজটাকে ওসিলা করে আমার সাহেব বাবারে তুমি শিফা দান করে যাও। এত আদর করত যা রে মাবুদ সংসারে,
আচ্ছা বাজার নানার লাগে দোয়া করে।
এত কষ্ট কেমনে দিবাই তোমার বন্দারে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি জানি তরিকতের একটা পাগল, আল্লাহ তরিকতের আশেক, আল্লাহ দয়া করে তুমি নূর নবীর খাতিরে শিফা দান করে দাও আল্লাহ। সিলেট বাবা শাহজালালের দেশ চাইছি আল্লাহ, আমার বোনের অসুখটা শুনে আল্লাহ এলাকার মানুষ আমার মায়া করে মহব্বত করে আল্লাহ। রুমানার আম্মা আল্লাহ, বিশেষ করে রুমানের আব্বা ফিরে তরিকত মাহবুবুল আলম সিদ্দিকী সাহেব, আল্লাহ আমি গুনাহগার করতাম তো ভালোবেসে আল্লাহ আমার নামটা কথা শুনেই চলে আসে। আল্লাহ আমার ভাইজানের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ, ওনার মাকামকে তুমি আরো বাড়িয়ে দাও, ওনার আশেক রাসূল আশেকে ওলি নবী ওলির আশেক বানায় দাও আল্লাহ, আশেকে আউলিয়া ওলি আল্লাহ বানায় দাও আল্লাহ। ওনার দ্বারাতে দেশ এবং বিদেশের যেন আল্লাহ উপকৃত সে ব্যবস্থা করে দাও। বিশেষ করে আদিয়াবাদের ফিরসা হুজুর অসুস্থ, আল্লাহ ঢাকা হসপিটালে আল্লাহ করলে দারু শিফা দান করে দাও আল্লাহ কত মা, কত বোন, কত বাবা, কত ভাই, কে কোন আশা কোন মাকসুদ নিয়ে হাত বাড়াইছে আল্লাহ তুমি তো জানো। আল্লাহ একটা মানুষকে তুমি খালি ফিরাইয়া দিও না। আমরা পাপী গুনাহগারে মাবুদ তোমার দয়া চাই, তুমি দয়া না করিলে ওরে দয়াল কি হবে আমরার পাই। আমরা পাপী গুনাহগারে রহমান তোমার দয়া চাই। আল্লাহ এই এলাকাতে অনেক ফসল টাল রয়েছে, আল্লাহ যেই ফসল দিয়া রুজি রোজগার আয় রোজগার খানা পিনা, আল্লাহ এর মধ্যে খায়ের আর বরকত আর রহমত দান করে দাও। আল্লাহ ফসলা দিতে তুমি রহমত বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়াই দিই সবাই মাফ করে দাও। আল্লাহ সহি সালামতের জন্য নিরাপদে বসতে পারি সেই তৌফিক দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ সোহানের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ভাই বোন মামা মামি ফুফা ফুফু খালা খালু, আল্লাহ যে সমস্ত তরিকতের ভাই বোনরা উপস্থিত হয়েছে আল্লাহ সবাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ সবাইরে তুমি হইলে আল্লাহর পাগল বানিয়ে দাও, আশেক রাসূল আশেক আউলিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।